ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শেখপাড়া এলাকার ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের মাঠে ১৬ দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হলো। এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে মাঠে। মাঠে উপস্থিত দর্শক বন্ধুরা জানিয়েছেন, এর আগে আমরা অন্য কোথাও এরকম মিনি ফুটবল টুর্নামেন্ট কখনো দেখিনি। বিগত প্রায় ১৫ বছর ধরে খেলা চলে আসছে ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের মাঠে। মোবাইল এবং বাইক এসে গিয়ে খেলা হারিয়ে যাচ্ছে যুব সমাজে। যদিও আমরা এই মাঠে খেলার প্রতি আগ্রহী হয়ে আমরা খেলা দেখতে আসি প্রতি বছর। এত সুন্দরভাবে ক্লাব আয়োজন করে কখন কিভাবে রাত্রি হয়ে যায় বুঝতেই পারি না। অন্যদিকে ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের সভাপতি শেখ বাবলু এবং সম্পাদক কাজী মোহাম্মদ সাইফুদ্দিন জানান, আমাদের দর্শক বন্ধু এবং এলাকার উৎসাহে আমরা প্রত্যেক বছর এরকম খেলার ব্যবস্থা রাখি। এদিন ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের মাঠে আমন্ত্রিত ছিলেন জয়পুর থানার ওসি সঞ্জয় পাল এবং এলাকার বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিরা। এদিন মঞ্চ থেকে নিউজ অগ্নি চ্যানেল কর্তৃপক্ষকে বিগত দিনের কাজের প্রশংসা করেন এবং সংবর্ধনা দেওয়া হয়। খেলোয়াড়দের দিকেও বিশেষ নজর রেখেছিলেন ক্লাব কর্তৃপক্ষ। এছাড়াও মেডিসিনের ব্যবস্থা ছিল খেলোয়াড়দের জন্য। ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং দর্শক বন্ধু কি জানাচ্ছেন দেখাবো।
এই প্রচেষ্টাটিকে তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি নিউজ অগ্নির রিপোর্টার দাদা এবং ওনাদের সকল সদস্যবৃন্দদের।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
এখন প্রথম প্রি কোয়ার্টারের টাইব্রেকারে নজর থাকবে।
তাজ স্পোর্টিং আজকে টুর্নামেন্ট চলছিল, প্রথম ম্যাচ খেলা চলছিল। কী কী ছিল?
Powerball tournament,
হ্যাঁ, পাওয়ারবল টুর্নামেন্ট। আজকে প্রথম খেলাটা টাইব্রেকারের মাধ্যমে মীমাংসিত, টসের মাধ্যমে মীমাংসিত হয়েছে।
এখন আপনাদের সামনে যে খেলাটি অনুষ্ঠিত হবে দ্বিতীয় প্রি কোয়ার্টার, তার আগে একটু আগে যে হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখলাম।
কোনো পক্ষে কোনো গোল করতে পারেনি। যাই হোক, আমি এই জায়গাটা আজকে 5 বছর থেকে আসছি। সুন্দর পরিবেশ, এদের টুর্নামেন্ট কমিটি খুব ভালো পরিচালনা করে। আর আমরা তিনজনে রেফারি আছি। তা হোক, আমরা আমাদের সেই খেলা এটা আমরা দেখাতে পারি কি না পারি সেটা দেখার আছে, কিন্তু আমাদের সচেতনভাবে আমরা খেলিয়ে যাব, এইটার আমাদের আশা।
আজকে কোন কোন দল এখানে অংশগ্রহণ করেছে?
আজকে অংশগ্রহণ 16টা দল, এবার 16টা দলের তো নামটা বলা আমার পক্ষে সম্ভব না।
এখন কোন কোন দল খেললো?
এখন কোন কোন দল খেলছে?
হাওড়া এন্টারপ্রাইজ, তারামা এন্টারপ্রাইজ বনাম হচ্ছে কলসডিঙি।
কলসডিঘি আর হাওড়া তারামা এন্টারপ্রাইজ, এই দুজনের মধ্যে হয়েছে।
তারামা এন্টারপ্রাইজ।
কারা জিতলো?
তা হাওড়া তারামা এন্টারপ্রাইজ ওইটা টসের মাধ্যমে জিতেছে,
কিভাবে জিতলো এরা? মাঠের মধ্যে কি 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 অবস্থা ছিল?
গোল শূন্যভাবে ছিল।
টান টান উত্তেজনার মধ্যে খেলাটি শেষ হয়েছে।
আর আজকে তিনটে তিনটে টাইব্রেকার, তাতেও গোল হয়েছে। তার অমীমাংসা থাকা টসের মাধ্যমে ফাইসালা হয়েছে, নিষ্পত্তি।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার হচ্ছে সানাউল্লাহ খাঁ, আমি এই এলাকারই ছেলে, একটু পাশে।
আপনার পরিচয়?
আজকে রেফারি পরিচালনা করছি, আমার সহকারী আর দুজন আছে, তারক দাস আর টিঙ্কু সেনাপতি।
এই মুহূর্তে আছি হাওড়া জেলার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরা স্পোর্টিং ক্লাবের ঠিক মাঠে। এখানে বিগত কিন্তু 15 বছর ধরে কিন্তু এই মাঠেতে কিন্তু খেলা হয় এবং সেই খেলা কিন্তু ঈদ উপলক্ষে এবং সম্প্রীতির বার্তা দেয়া হয়, এরকমটাই জানিয়েছে কিন্তু ক্লাব কর্তৃপক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে লেখা আছে ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাব শেখপাড়া। যে শেখপাড়ায় যে খেলা হয় সেই খেলাতে কিন্তু উৎসাহ দর্শক থেকে আর প্লেয়ার থেকে কিন্তু সকল মানুষের, এবং এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু উৎসাহের সহিত কিন্তু খেলা দেখছে। আমরা দর্শক বন্ধুদের কাছে শুনে নেবো যে আজকের এই তাদের এই খেলা ভালো লাগা কতটা লাগছে বা কি বলবেন আজকের বিষয় নিয়ে।
আজকের খেলা বলতে আমরা দীর্ঘ আমাদের সবাই বড় গর্বিত যে এই মাঠে এবছর নয়, প্রতি বছরই প্রোগ্রামটা হয়। তারপরে এনারা এখানে এই বছর আরও দুটো প্রোগ্রাম বাড়িয়েছিল, যেটা গত দুদিন আগে একটা মহিলা প্রোগ্রাম হয়েছিল, খুব দারুণ প্রোগ্রাম। এখানকার এই ক্লাবের ছেলেরা বা সদস্যরা খুব দারুণভাবে ফুটিয়েছে।
আচ্ছা, ক্লাবের যে আয়োজন, এই আয়োজনটা কি রকম? আপনার নাম?
আমার নাম শেখ আমিনুদ্দিন, আমি এখানকার বাসিন্দা।
আপনারা দেখলেন যে আজকে 16 দলীয় কিন্তু টুর্নামেন্ট, আজকে 16 দলীয় কিন্তু টুর্নামেন্ট আজকে আয়োজন করা হয়েছে এবং খেলা শুরু হয়েছে এবং দেখতে পাচ্ছেন মাঠে অসংখ্য কিন্তু হচ্ছে ভিড় একদম প্লেয়ারদেরকে মধ্যে। আমরা দেখাবো সেই তথ্য আপনাদের নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
খেলা নিয়ে ক্লাবের পক্ষে এবং সমস্ত ক্লাব সবাই এই খেলার জন্য আগ্রহ হোক এবং যাতে প্রজন্মের ছেলেগুলো ভালোভাবে খেলায় প্রতিযোগিতা করতে পারে এবং সকল গ্রামবাসী এবং দর্শকবৃন্দকে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছে, এর পরবর্তীকালে আরও যাতে ভালো বড় খেলা আমরা করতে পারি, আমরা সেই প্রচেষ্টা ক্লাবে তাজস্বিনী ক্লাব থেকে পক্ষ থেকে এবং সকল যারা ক্রীড়া এবং সহকারী যারা গ্রামবাসী যারা সহযোগিতা করে তাদেরকেও ধন্যবাদ, আপনাদেরকেও সকলকেই ধন্যবাদ। এবং পরবর্তীকালে এর থেকে বড় একটা খেলা করতে পারি সকলের। আর ঝিকিরা তাজস্বিনী ক্লাবের মাঠে।
আপনার নাম?
কাজী মোহাম্মদ শরফুদ্দিন, ক্লাবের সেক্রেটারি।
ক্লাবের কোন পদে আছেন?
খেলা নিয়ে ব্যাপার হচ্ছে, খেলা নিয়ে আমরা যাবৎ মোটামুটি 12-13 বছর খেলা চালিয়ে আসছি। আমরা টেনিস বল থেকে খেলা শুরু করেছি, আজকে মিনি ফুটবল চলছে। আমরা যে খেলা করেছি তার কারণ এখন বিশেষ করে করছি, তার কারণ একটা যে আজকালের দিনে যে মোবাইলের মধ্যে সব শেষ, সেই মোবাইল শেষ না হয়, মোবাইলের ছেলেরা শেষ না হয়, সেই জন্য আমরা এই মাঠে খেলাধুলার মধ্যে আনার চেষ্টা করেছি। যুব সমাজকে আকৃষ্ট করছি এই খেলাধুলার মাধ্যম দিয়ে। আমি হচ্ছে ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবের সভাপতি, অনেকদিন ধরে থেকে আছি। আমার নাম হচ্ছে শেখ বাবলু। শেখ বাবলু।
সব থেকে বড় কথা, মেন বার্তা আমাদের কাছে যে ফোন ছাড়ো বল ধরো। যদি না মানুষ বল যদি না ধরে তাহলে আগামী ভবিষ্যৎ আমাদের ভারতীয় যে ফুটবল টিম ফুটবল কিভাবে খেলবে বা খেলাধুলার মধ্যে শরীরচর্চাটাই মানে হেলথ is well, সেই দিকটা মাথায় রেখেছি। আর এই এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমরা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, তার জন্য আমরা অনুপ্রাণিত, আমরা গর্বিত অনুভব করছি। যে কোনো মানুষ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর এই তাজ স্পোর্টিং ক্লাব শুধু তার ক্রীড়া সংস্কৃতি বছর হয়ে থাকে, দীর্ঘদিন ধরে আমরা এই টুর্নামেন্টটা করে থাকি ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে এখানে প্রতিদিন একটা ঐতিহ্যবাহী একটা মুখ বলতে পারেন।
সেই জন্যে আমরা এখানে আসা এবং বৃহস্পতিবার দেখে করা হয়, কারণ এই দোকানদার প্রচুর থাকে, যাতে এরা ক্রীড়া মানে ফুটবল তো বাঙালির সেরা খেলা, যাতে মানুষ দেখতে পারে, সেই জন্য একটা ছুটির দিন দেখে করা হয়। এই খেলাটা একমাত্র এইখানেই দেখা যায় যে মিনি ফুটবল হাওড়া জেলার একদম প্রত্যন্ত গ্রাম ঝিকিরা, সেই ঝিকিরা গ্রামের তাজ স্পোর্টিং ক্লাবের মাঠে এই খেলাটা আগামী দিন যেন আরও দীর্ঘদিন আমরা এই চালাতে পারি, আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে আমরা এই টুর্নামেন্টে দ্বিতীয় খেলাটা শুরু করতে চলেছি। আমার নাম পার্থ সিং।
উৎসাহ অনেক আছে। অ্যাকচুয়ালি আমাদের এই খেলাটার মেন উদ্যোগ নেওয়ার কারণ হচ্ছে আমরা একতা ও সম্প্রীতির জন্য, ঈদ উপলক্ষে একটা সম্প্রীতি বার্তা দেওয়ার জন্য আমরা খেলাটা অনুষ্ঠিত করেছি। আর সেকেন্ড কথা হচ্ছে আমরা চাইছি কি ফোন ছাড়ো বল ধরো, আর সেই একই কথা, কারণ কি যুব সমাজকে মাঠে আকৃষ্ট করার জন্য অ্যান্ড সম্প্রীতি, মেন সম্প্রীতি, একতা, ঐক্য বজায় রাখার জন্য আমরা এই খেলাটা করছি। আর এটা একমাত্র এই ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাবেই আমরা করতে পারি এই হাওড়া জেলার মধ্যে।
এই তাজ স্পোর্টিং ক্লাবের যে ব্যবস্থাপনায় যে 16 দলীয় টিমের খেলা, এই খেলাকে পরিচালনা যারা করছেন প্রথমে তাদেরকে শুভেচ্ছা জানাই এবং এদের মোবারকবাদ জানাচ্ছি।
আমার নাম শেখ আশিক রহমান, ক্লাব।
আজকে সবথেকে বড় নতুন কিছু একটা দেখলাম এই ক্লাবের উদ্যোগে, যে স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্যের যে টিমকে এই খেলার মঞ্চে এনে দেওয়া, এটা একটা বড় মানুষকে বার্তা দেওয়া এবং সম্প্রীতির বার্তা। আশা করব আগামী দিনও যেমন এই ক্লাব ঠিক এইভাবেই প্রতি বৎসরের ন্যায় যেমন এবছরও এই খেলার আয়োজন করেছে এবং ইসলামিক জলসাও এর আগের দিনে আমরা এই মাঠে দেখতে পেয়েছি, তার সাথে সাথে যাতে দীর্ঘ লং টাইম ধরে এই খেলা এবং ধর্মীয় অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখতে পারে এই আশা আমরা করব।
গোল, 2-1 গোলে এগিয়ে গেল RM enterprise Chamtia.
এবং এই ক্লাবের সর্বোপরি সব সদস্য এবং সম্পাদক এই নতুন যে উদ্যোগ, এরকম একটা উদ্যোগ,
গোলদাতার নামটা একটু বলতে হবে।
এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এবং আমার এই যে খেলা প্রতি বৎসরও দেখি, এবছরও প্রথম খেলাটি দেখে খুব আনন্দ পেয়েছি এবং আনন্দিত হয়েছি, যার কারণেই এই ক্লাবের সমস্ত যারা সদস্য আছে এবং সভাপতি, সম্পাদক, এদের প্রতিজনকে আমি আমার নিজের তরফ থেকে শুভেচ্ছা এবং এদের ঈদ মোবারক জানাচ্ছি। আমার নাম শামসুল আলম খান, ঝিকিরা তাজ স্পোর্টিং ক্লাব।
দেখতে এসেছেন, কেমন উৎসাহ দেখছেন?
নিঃসন্দেহে খুব ভালো এবং এদের উদ্যোগ দেখে আমি খুবই অভিভূত। এবং এই যে খেলা, প্রথম অর্ধে যে প্রথম যে টিমটার খেলা হলো অসাধারণ। আমি এই টিমটার ফাইনালে দেখতে চেয়েছিলাম, কিন্তু এরা একটা দল হেরেছে, একটা দল জিতেছে ঠিকই, কিন্তু এদের খেলাটা আমরাই মানে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছি। এই তাজ স্পোর্টিং ক্লাব যে একটা এরকম একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, আমি এদেরকে ধন্যবাদ জানাই। এবং এরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে এবং আমি দর্শক হিসেবে এসেছি, এদের যে অপরিসীম ভালোবাসা এইটা কিন্তু আমি উপভোগ করছি এবং এদের আতিথেয়তা আমি দেখে খুবই ভালো লাগলো এবং আগামী দিনে যাতে এরা এরকম আয়োজন করতে পারে বিভিন্ন রকম অনুষ্ঠান, তাতে আমরা যারা দর্শকরা এসছি আশা করি আমরা সর্বত্রভাবে ওদের সহযোগিতা করব এবং মাঠে উপস্থিত থেকে আমরা এদেরকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। আমরা যারা দর্শক মণ্ডলী যারা এসছেন এখানে, যারা খেলা দেখছেন, তারা কিন্তু খুবই উপভোগ করছেন এবং এই তাজ স্পোর্টিং ক্লাবের যারা উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। আমার নাম শেখ সিরাজউদ্দিন।
আমরা দেখেছি পলসডিঙি এবং অনেকের দুই দলের যারা খেলা দেখতে এসেছে হৃদস্পন্দন অনেকটাই বেড়ে গেছে, আর বেড়ে যাওয়ার কত একটা টান টান উত্তেজনার মধ্যে ম্যাচ শুরু হয়েছিল। দর্শকরা কেউ মাঠের মধ্যে নামবেন না, আপনার কাছে অনুরোধ করছি। সে প্রতাপের চবরা হাসি বলে দিয়েছে প্রথম দিনেই। গোল, একদম সিয়ানে সিয়ানে টপ গোল, গোল।
প্রথম প্রি কোয়ার্টার নির্ধারিত করতে সক্ষম হয়নি, তাই টাইব্রেকারের মাধ্যমে এই খেলার ফলাফল নিষ্পত্তি করা হবে। তারামা ইলেকট্রিক হাওড়া এবং পলসডি স্পোর্টিং ক্লাবের মধ্যে চলছে মোকাবিলাটি। এবং আজকের দিনের দ্বিতীয় খেলা নীলাচলে মহাপ্রভু বনাম RM enterprise Chamtia. দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে বলবো, আপনি আপনার খেলোয়াড় ভাইদের প্রস্তুত রাখবেন। এই ম্যাচ শেষ হওয়া মাত্রই আমরা তৃতীয় প্রি কোয়ার্টার শুরু করে দেব। নীলাচলে মহাপ্রভু এবং RM enterprise Chamtia দুই দলের কর্মকর্তা।
দর্শকরা অযথা উত্তেজিত হবেন না, মাঠে রেফারি আছেন, আমরা রেফারি
অত্যন্ত আনন্দ অনুভব করছে ওনারা আসার জন্যে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440। স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।